শুরু করেন।
উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক র‍্যাব ফোর্সেস, আমাদের র‍্যাব ফোর্সেসের পূর্ণ শক্তি নিয়োগ করে আমরা সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে কাজ করে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় সাতক্ষীরা ক্যাম্প থেকে আমাদের গতকাল রাতে একটি টহল দল কালীগঞ্জ থানাধীন এলাকাতে টহল কার্যক্রম এবং চেকপোস্ট পরিচালনা করছিল। এই কার্যক্রম পরিচালনা করার সময় রাত আনুমানিক আটটার দিকে আমরা গোপন তথ্যের ভিত্তিতে সংবাদ পাই যে সেখানে একটি এলাকায়, খুব সম্ভবত কৃষ্ণনগর এলাকাতে, আমরা একটি মোটরসাইকেলে করে একজন আরোহী, তিনি র্যাবের চেকপোস্ট এবং পেট্রোলের সন্ধান পেয়ে তার সাথে থাকা একটা মোটরসাইকেল থেকে একটা বস্তার ভিতরে, বস্তা বা ব্যাগের ভিতরে কোনো একটি এলাকাতে সেই জিনিসগুলো ফেলে ওখান থেকে পালিয়ে যান। এই সংবাদের ভিত্তিতে, জরুরি ভিত্তিতে আমাদের টহল উক্ত এলাকায় গমন করে এবং সেখান থেকে সেই ব্যাগের ভিতরে থাকা আঠারোটি শক্তিশালী ককটেল উদ্ধার করতে সক্ষম হয়। পরবর্তীতে আমরা সেই ককটেলের ওজন, গঠন, ধরন ইত্যাদি বিবেচনা করে আমাদের বিশেষ দল, বোম ডিসপোজাল দল, তারা এই সিদ্ধান্তে উপনীত হয় যে এটি যে কোনো স্থানে যদি ব্যবহার করা হয় সেটি অত্যন্ত মানুষের জীবনের জন্য অত্যন্ত হুমকি বিষয় হবে। তো তার ফলশ্রুতিতে আমরা আজকে এখানে আমাদের সেই বোম ডিসপোজাল দলের ব্যবস্থাপনায় সেই উদ্ধারকৃত ককটেলসমূহ সেগুলো আমরা ধ্বংস করলাম। আমরা একই সাথে যিনি বা যারা এই কাজের সাথে জড়িত ছিল তাদেরকে ধরার জন্য, গ্রেফতার করার জন্য আমরা আমাদের অভিযান অব্যাহত রেখেছি। দেখুন, আমরা প্রাথমিকভাবে এই ককটেল উদ্ধার করার পরে আমরা এই বিষয়ে নিশ্চিত হয়েছি যে এটি অবশ্যই কোনো নাশকতার জন্য ব্যবহার হবে বা হওয়ার উদ্দেশ্যে এটি নিয়ে আসা। র্যাবের চেকপোস্টের উপস্থিতিতে সেটি আর নিয়ে যেতে সক্ষম হয়নি এবং ওই স্থানে ফেলে গিয়েছে। এখন সেই ব্যক্তিকে যদি আমরা ধরতে সক্ষম সক্ষম হই, গ্রেফতার করতে সক্ষম হই, তার সাথে কথা বলে বিস্তারিত জিজ্ঞাসাবাদে আমরা হয়তো তার উদ্দেশ্য এবং এটার ব্যবহার সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো। ততদিন পর্যন্ত আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। আর কোনো প্রশ্ন?
তো আপনার শেষ করি, আপনারা শুধু এই শ্যামনগর গেল, আপনারা আর সাতক্ষীরা যে চারটা আসন, তো আপনারা এইটা মনে করছেন কিনা যে চারটা আসনেই নির্বাচনকে সামনে রেখে এমন অপ্রীতিকর ঘটনা ঘটাতে অবৈধ অস্ত্র বা এরকম গোলাবারুদ মজুদ হয়েছে কিনা, বা আপনার নজরদারিটা কেমন?
আমার আমরা শুরুতেই বলেছি যে নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক আমরা অবৈধ অস্ত্র উদ্ধার এবং গোলা বারুদ সংরক্ষণ অথবা ব্যবহারের বিষয়ে আমরা কিন্তু জিরো টলারেন্স নীতি গ্রহণ করেই আমরা আমাদের টহল কার্যক্রম পরিচালনা করে আসছি। তো তারই ভিত্তিতে আমরা এটা যেহেতু সাতক্ষীরা আমাদের যে সীমান্তবর্তী একটা জেলা এবং সেই সাথে আমাদের বেনাপোল এবং ঝিনাইদহ, মহেশখালী এই সমস্ত গুরুত্বপূর্ণ যেসব যেসব স্থান আছে এসব স্থানে কিন্তু আমরা আমাদের গোয়েন্দা নজরদারি আরও বৃদ্ধি করে রেখেছি। তো তার ফলশ্রুতিতে এই ধরনের তথ্যগুলো কিন্তু আমরা পাচ্ছি এবং সেই অনুযায়ী আমাদের অভিযান পরিচালনা হয়ে আসছে। এই ককটেল উদ্ধারটাও কিন্তু তারই একটা অংশ। তো এটা আমাদের শুধু সাতক্ষীরা না, সারা দেশেই অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে। বাকি যে চারটি আসনের কথা বললেন আপনি, সেগুলোতেও আমাদের এই টহল কার্যক্রম, চেকপোস্ট এবং গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। ধন্যবাদ।
আপনি আপনার আপনার এবং আপনার সহকর্মীদের এই ব্রিফিং এ যারা আছেন একটু পরিচয় করুন। আপনার এই
আচ্ছা, এই ব্রিফিংয়ে এখানে আমি অধিনায়ক র‍্যাব ছয়, আমি লেফটেন্যান্ট কর্নেল ফিরোজ, আর আমার এখানে ক্যাম্পের যে যিনি ক্যাম্পের ইনচার্জ আছেন এএসপি নাজমুল, তিনি গতকালকে মূলত এই অভিযানটি পরিচালনা করেন। এবং সেই সাথে আমাদের নির্বাচন উপলক্ষে আমাদের যে বিশেষ দল যারা দায়িত্ব পালন করবে এই সংখ্যাটা আরও সামনের দিকে আরও বাড়বে, এটি কমবে তো না, আরও বাড়বে। এবং আমরা আশা করি যে নির্বাচন কেন্দ্রিক যে কোনো সহিংসতা যাতে হতে না পারে সেই জন্য আমরা আমাদের সর্বোচ্চ শক্তি এখানে নিয়োগ করবো ইনশাল্লাহ।
সাংবাদিকদের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন এবং
না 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 নষ্ট করলে কিন্তু সমস্যা, এটা কৃষকের বুকি লাথি মারা হয়ে যাবে কিন্তু। দ্রুত দ্রুত।
আমরা একবার ওই পিঠের পিছে চলে গেলে ভালো হতো, ওই পর্যন্ত নিয়ে আমাদের সাথে তো।
এ সাগর পিছায় ভাই, সাগর পিছায়।
এইটা এই জায়গায় এখানে আসেন না।
একবারে সব, একবারে সব।